Don, Don.
ভারতের জনপ্রিয় ডন ফ্র্যাঞ্চাইজির পরবর্তী সিনেমায় রণবীর সিং এর অভিনয়ের কথা ছিল, সেভাবে সব প্রস্তুতি চলছিল। কিন্তু শেষ মুহূর্তে এসে ডন 3 থেকে সরে দাঁড়ান রণবীর। এরপর থেকেই দর্শক মহলে কৌতূহল, এই আইকনিক চরিত্রে তাহলে কাকে দেখা যাবে? ছবিটি ঘিরে চলা জল্পনার মধ্যে এবার শোনা যাচ্ছে ফ্র্যাঞ্চাইজিতে নিজের চরিত্রে ফিরতে পারেন শাহরুখ খান। তবে এর জন্য নাকি তিনি কিছু শর্ত দিয়েছেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। টেলিচক্করের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ডন 3-তে ফিরতে রাজি হয়েছেন শাহরুখ খান, তবে দিয়েছেন একটি বিশেষ শর্ত। তার শর্ত, জওয়ানের পরিচালক অ্যাটলি কুমারকে ছবির সঙ্গে যুক্ত করতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, ছবির পরিসর ও দর্শকের আগ্রহ আরও বাড়াতে দক্ষিণী এই নির্মাতাকে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিয়েছেন শাহরুখ। যদিও এখন পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি, এখন দেখার বিষয় শাহরুখের এই শর্তে ডন সিরিজের পরিচালক ফারহান আখতার কি প্রতিক্রিয়া জানান। 1978 সালে মুক্তিপ্রাপ্ত ডন ছবিতে প্রথম এই চরিত্রে অভিনয় করেছিলেন অমিতাভ বচ্চন। এরপর 2006 সালে Don the chase begins again এবং 2011 সালে Don 2 the king is back এই একই চরিত্রে অভিনয় করেন শাহরুখ খান। দুই ছবিরই পরিচালক ছিলেন ফারহান আখতার। গত বছর নির্মাতারা ডন 3-র ঘোষণা দেন। শাহরুখের স্থলাভিষিক্ত করেন রণবীর সিং। তবে সম্প্রতি তিনি ছবিটি থেকে সরে দাঁড়ান। পিঙ্কভিলা জানায়, রণবীর সিং, সঞ্জয় লীলা বানশালী, লোকেশ কঙ্গরাজ ও অ্যাটলির মতো পরিচালকদের সঙ্গে কাজ করতে আগ্রহী। পাশাপাশি ধুরন্ধর ইতিমধ্যেই গ্যাংস্টার ঘরানার অবস্থান তৈরি করায় টানা গ্যাংস্টার চরিত্রে অভিনয় করতে চাননি তিনি। রণবীরের মতোই কিয়ারা আদবানিও সরে দাঁড়িয়েছেন। শোনা যাচ্ছে ছবিতে তার জায়গায় কৃতি শ্যাননকে নেওয়া হয়েছে, যদি এই বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই।
आदत है।
অন্যদিকে খলনায়ক চরিত্রে বিক্রান্ত মাসে ও বিজয় দেবেরাকোন্ডাকে প্রস্তাব দেওয়া হলেও দুজনই তা ফিরিয়ে দিয়েছেন। একের পর এক গুরুত্বপূর্ণ চরিত্রে পরিবর্তনের কারণে ছবিটি বর্তমানে অনিশ্চয়তার মধ্যেই রয়েছে।
डॉन को पकड़ना मुश्किल ही नहीं।
বিনোদন ডেস্ক, সিটিজেন জার্নাল 24।